বড় বড় বয়েল আছে নদীতে, আজকে সেজন্য আসছি, অনেকে আসছে দেখতেছেন, পাশাপাশি অনেকেই আসলে এখানে বয়েল আছে সেজন্য কিন্তু আমরা আসছি ইনশাল্লাহ। আপনাদের দেখাই আসলে তারা ঘির মারবে, মানে পুরা নদীটাই ঘিরবে এবং
হ্যাঁ,
বয়েল কিন্তু বয়েল আছে আসলে, আসলে বয়েল ধরারই আসছে আজকে। আমরা ঘির মারবো, অবশ্যই বয়েল নিচে পড়বে, আমরা ধরার চেষ্টা করব এবং কি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতেছেন নদীর ওপারে দুইজন, এপারে দুইজন, ইনশাল্লাহ আমরা চারজনে একসঙ্গে জাল মারবো ইনশাল্লাহ। এই দেখতেছেন এই বিষয় হচ্ছে নজু কাকা, হারেস ভাই, এই পাশে হচ্ছে জোরালি চাচা। এই দেখতেন সুন্দরভাবে জাল মারছে ইনশাল্লাহ, চারটা জাল একসঙ্গে। ওপর দিয়ে বল দিন আছে।
খেলা জালে আল্লাহ ইজিকে আসল পাইছে, তাই না গো?
হুম, ছোট মাছ আসলে বাঁচবে না, আমরা কিন্তু বয়লের আশায় কিন্তু নদী ঘিরে মাছ শিকার করতেছি আসলে বয়লের আশায়। বন্ধুরা ছোট মাছ নাই, আপনারা জানেনই, এই দেখতেছেন কোনো মাছ নাই, ছোট মাছ নাই। পাশাপাশি দুনো জালে ওই একটি দুইটি পুঁটি আর এছাড়া অন্য কোনো মাছ নাই। আমরা কিন্তু মোটামুটি বেশ কিছু মাছ পাইছি দেখতেছেন ইনশাল্লাহ। এই জালে একটি ছোট্ট পুঁটি আছে, আসলে একটি বয়েল ফাল দিছিল সেজন্য কিন্তু আমরা ঘির মারতেছি নদী ঘিরে মাছ। ও ট্যাংরা উঠছে গো মাশাআল্লাহ, ওটা কোথায় বললো গো, উপরে তাই নাকি?
ওই বেড়া দিল, ওই কাকা দিল।
ও মানে ওই সাইড থেকে দিল মাছ এটা। এই দেখছেন একটি ট্যাংরা উঠছে, এই যে ট্যাংরা এবং কি কয়টা পুঁটি, আসলে বয়লে আশায় মারতেছি আমরা।
উপরেতে আল্লাহর রহমতের আল্লাহর রহমতের মাছ পড়ছে গো।
এই যে দেখতেছেন ট্যাংরা উঠছে বেশ কিছু, একটি ট্যাংরা, দুইটা তিনটা পুঁটি,
আমার আল্লাহ তাই কি আমার জ্বালা কি হয়ে গেছে, নেতা হয়ে গেছে।
এই যে এগুলি মাছ, এছাড়া অন্য কোনো মাছ নেই দেখছেন।